আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি dress নিয়ে। সো প্রথমে পিঙ্কটা দেখাবো, জর্জেটের মধ্যে ভিতরে ইনার আছে। এটা নতুন একটা dress, গলায় হাতায় কাজ করা, সাইজ অ্যাভেলেবেল। জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় অর্গানজার প্যানেল হবে। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে গোলাপি কালার, সালোয়ারের জামার ভিতরেও সেম ইনার থাকবে। আর ওড়না যেটা আছে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কিরকম পড়ছে?
আপু এটা একদম স্টুডেন্ট বাজেটে দিব, প্রাইসটা দিব হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, দাম বারোশো।
হ্যাঁ, অনলি বারোশো টাকা করে থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে, এটা ম্যাজেন্ডা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, ম্যাজেন্ডা হোয়াইট কম্বিনেশনে কাজ হবে এবং সাথে এমব্রয়ডারি।
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, ষাটটা কালার হবে। পুরো ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে আপু।
যা দেখতে পাচ্ছেন এই ড্রেসে সম্পূর্ণটা এমব্রয়ডারি, জামা সালোয়ার ওড়না পুরোটাতে।
হ্যাঁ, পুরো এমব্রয়ডারি কাজ।
সালোয়ারটা হবে garara, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটার সাথে ওড়নাটা আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, পিওরের মধ্যে ওড়নাটা।
ওড়না জর্জেটে থাকবে আপু। হ্যাঁ, এই যে এটার প্রাইস দিব হচ্ছে আপু একদম মাত্র তেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে? তেরোশো টাকা। কালার দেখাচ্ছি।
ফ্লাশ সেল, রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, বাট এখন অফারে তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
এটা মাস্টার্ড কালার।
প্রত্যেকটার প্যান্ট ওড়না কিন্তু আপু সেম। হ্যাঁ, আমি বারবার খুলছি না, জাস্ট বডি কালার গুলো দেখো।
ওকে, প্রত্যেকটা সালোয়ার না হোয়াইট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াইট থাকবে।
যা জামার কালারগুলো চেঞ্জ হবে।
এটা মেরুন কালার, এই একটা হচ্ছে প্যাচ কালার,
মেরুন কালার, পেঁয়াজ কালার। প্রাইসটা পড়বে এটা তেরোশো টাকা।
অনলি আপু তেরোশো টাকা করে। এই একটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ অনলি তেরোশো টাকা করে।
এটা হচ্ছে অলিভ কালার, দামটা কি অনলি তেরোশো টাকা।
আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটাও সেম প্রাইস,
আর হ্যাঁ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আপু আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
জি, তো এবার আরেকটা কালেকশন দেখাবো, যেহেতু ফাল্গুন মাস চলতেছে, একটা নতুন ড্রেস চলে আসছে ফাল্গুনের।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি ফাল্গুনের। এটার চারটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ
ফাল্গুনের জন্য নিতে পারেন অথবা ঈদের জন্য চাইলে স্টকে নিতে পারেন, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ, এই যে খুবই চমৎকার একটা কালেকশন, নিউ কালার।
সাথে সালোয়ারটা হবে কটনের মধ্যে, নিচে কাজ করা।
এই যে
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা।
অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা, অনলি আপু তেরোশো টাকা।
এটার দাম কত পড়বে?
এগুলো স্টুডেন্ট বাজেটে থাকবে সবগুলো, ঈদ কালেকশন সব।
তেরোশো টাকা। তেরোশো টাকা। কালার দেখাবো, ইয়েলো কালার, এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও খুবই হিট, চাইলে একুশে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন, ম্যাচিং হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, ইয়েলো কালার, আরো কিছু কালার আছে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, প্রত্যেকটার প্যান্ট ওড়না সবকিছু সেম থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে হোয়াইট।
হোয়াইটে black combination, same price তেরোশো টাকা।
হ্যাঁ, অনলি আপু তেরোশো টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে প্যাচ কালার, এই যে অনেক সুন্দর।
পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালারটা খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, চুয়াল্লিশ পর্যন্ত, তেরোশো টাকা করে।
আর সাইজ অ্যাভেলেবেল থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। অনলি আপু প্রাইস থাকছে তেরোশো টাকা করে।
নেক্সট কালেকশন দেখাবো।
তো আরো কিছু কালেকশন দেখাবো, এই ডিজাইনগুলো।
নেক্সট হচ্ছে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, হোয়াইটের মধ্যে খুব সুন্দর, কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা কালেকশন। হ্যাঁ, এই যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে আপু।
আর এখন যেহেতু গরম স্টার্ট, ঠিক আছে, সো গরমে রাফ ইউজের জন্য এগুলো বেস্ট। আবার রোজার ঈদটা যেহেতু গরমে থাকছে, নিজেদের জন্য গিফটের জন্য এরকম কমফোর্টেবল আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই আপু কমফোর্টেবল থাকবে ড্রেসগুলো। এই হচ্ছে ওড়নাটা, শেডের মধ্যে থাকবে।
ওড়নাটা শেডের মধ্যে, দামটা কত পড়ছে এটা?
অনলি আপু এগারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে।
এগারোশো টাকা।
এই একটা দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন কাপড়ের উপরে থাকবে।
সাইজ অ্যাভেলেবেল। লনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, অনেক সফট একটা কাপড় থাকবে।
সালোয়ার না দেখাচ্ছি আমরা,
এই হচ্ছে প্যান্ট।
সালোয়ারটা হচ্ছে প্যান কাটিং এ, আর ওড়নাটা লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, জামায় যে কাপড়টা ইউজ করা হয়েছে সেম কাপড় থাকবে ওড়নাতে।
দাম পড়ছে এটা।
অনলি আপু নয়শো নিরানব্বই টাকা।
কালার দেখাবো,
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকে মাস্টার্ড,
হোয়াইটে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না থাকবে আপু।
দামটা পড়বে এটা
অনলি প্রাইস দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
নয়শো নিরানব্বই টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
তো আরেকটা কালেকশন দেখাবো, এইটা।
গলায় হাতায় কাজ করা, ফুল ড্রেসটায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে।
হ্যাঁ, মসলিন কটনের উপরে থাকবে।
ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতে স্কিন করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এই যে এটার প্রাইস দিচ্ছি আপু অনলি নয়শো টাকা।
আচ্ছা, এটা কিন্তু ওড়নাতে স্কিন করা, অনেকে কাজ ভাবেন, অনেকে কাজ ভাবেন যে এমব্রয়ডারি কিনে না, ওড়নাটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু এটা। হ্যাঁ হ্যাঁ, অনলি নয়শো টাকা করে।
দামটা কি নয়শো টাকা। দেন এটা রেয়ন কটনের মধ্যে দেখুন, কাপড়টা সেলফ কাজ করাও আছে, গলায় কাজ থাকবে। এটা সালোয়ারটা কন্ট্রাস্টে, সালোয়ারের নিচে কাজ থাকবে,
কন্ট্রাস্টে থাকবে, কন্ট্রাস্টের নিচে এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা, পুরো ওড়নাটা। এটার দাম পড়বে
অনলি আপু নয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
নয়শো পঞ্চাশ।
সবার থেকে যাচাই করে আমাদের থেকে নেবেন। এই হচ্ছে মেরুন কালার, এটার সাথে আবার কন্ট্রাস্টে থাকবে হচ্ছে প্যান্ট এটা, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
কালার দেখাচ্ছি সি গ্রিন, আর এটা হবে মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, আর ওড়না ম্যাচিং। দাম পড়ছে একই।
অনলি আপু নয়শো পঞ্চাশ অফার প্রাইস।
নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, এটা অফারে থাকবে, গলায় হাতায় কাজ করা কামিজ। এটা
হ্যাঁ, এটা কামিজ প্যাটার্নের সম্পূর্ণ বাটন সিস্টেম আছে, বাটন খোলা যাবে। এই হচ্ছে প্যান্ট,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটাও খুব সুন্দর করে অল ওভার প্রিন্ট করা।
ফ্লোরাল কাজ করা আছে। এই যে এটার প্রাইস আপু অনলি সাতশো পঞ্চাশ, wholesale price, এক পিসও নিতে পারবেন।
এটার দাম কত পড়ছে? সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, maroon colour, same দাম সাতশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে maroon colour, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এবার আমরা আরেকটা কালেকশন দেখাবো, এরপর আমরা অফারে চলে যাব।
অ্যাভেলেবেল সাইজ আছে।
এই হচ্ছে আরেকটা কালেকশন, হ্যাঁ মসলিন কটনের উপরে থাকবে।
এই যে এটা হচ্ছে আরেকটি, তিনটা কালার। এটার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল ড্রেসে এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা আছে, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা হবে।
এই যে হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা,
হ্যাঁ একদম অফার প্রাইস থাকবে। আর এটা কালার আছে তিনটা, এটা হচ্ছে টরে কালার, আর এটা হচ্ছে মেরুন।
তিনটা। এটা হচ্ছে মেরুন কালার,
প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম থাকবে। আর এটা হচ্ছে navy blue.
আর এটা হচ্ছে blue colour, navy blue colour, সাথে সেম সালোয়ার সেম ওড়না, নয়শো পঞ্চাশ টাকা।
অনলি আপু নয়শো পঞ্চাশ টাকা করে। তো এবার চলে যাবো আমরা অফার প্রাইজে।
অফারে, এগুলো সব অফারে থাকবে।
এই যে হ্যাঁ অফারে থাকবে এই একটা কালেকশন,
আচ্ছা, এটা নায়রা কাট, ফুল ড্রেসটা যা দেখছেন সম্পূর্ণটা এমব্রয়ডারি,
এমব্রয়ডারি চায়না লিলেন কাপড়ের উপরে থাকবে। এই হচ্ছে প্যান্ট,
এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা শেডের মধ্যে।
হ্যাঁ লেস ওয়ার্ক থাকবে, ডাবল শেড থাকবে।
এটার দাম
অনলি আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ রেগুলার প্রাইস বারোশো টাকা। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনলি আপু আটশো পঞ্চাশ।
এটা পিচ কালার, এটা ল্যাভেন্ডার কালার। নেক্সট কালেকশন দেখাই, এটা কত?
এটা হচ্ছে আপু অনলি ছয়শো টাকা। রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
ছয়শো।
প্যান্টে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাটা কটন থাকবে।
কালার দেখাবো,
এই একটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর, এটাও থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে।
খুব সুন্দর, ছয়শো টাকা করে।
এই একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। প্যান্টে এবং ওড়নাতে লেস ওয়ার্ক করা আছে।
লেস ওয়ার্ক থাকবে,
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা করে, ওইটারই কালার।
সাতশো টাকা করে।
আর এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা এটা হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা।
এটা কত পড়বে?
এটা জয়পুরি ডিজাইন, লেস ওয়ার্ক করা আছে, প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনের।
ছয়শো টাকা। আর এটা হচ্ছে আফগানি ড্রেস, সালোয়ার থাকবে, দাম পড়বে এটা
হ্যাঁ এটা হচ্ছে আফগানি, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। সো আর এটা আছে এইটা, এটা গলায় হাতায় জামার সাইডে কাজ করা, সাথে সালোয়ার আছে,
আর একটা কালেকশন দেখাবো, এটা এটা হ্যাঁ সবকিছুতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মাত্র প্রায় সাতশো টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো, এটা অনলি ছয়শো টাকা করে, সানফ্লাওয়ার ডিজাইন।
সাতশো টাকা, ছয়শো টাকা করে।
এই ছিল আজকের কালেকশন।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ট্রেন্ডি ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশেষ ভিলেজ নগী সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।